সবাইকে রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছার ভালোবাসা রইল। আজকে হচ্ছে বুধবার, এটা হচ্ছে বুধবারের সকাল। যদিও ভিডিওটা এডিট করে পোস্ট করতে একটু দুই দিন সময় লেগে গেল। তো বন্ধুরা দেখো, আমি হচ্ছে স্কুলে যাব সকাল সকাল, তার জন্য রান্না করে নিলাম আর আমার রান্না কিন্তু হয়ে গেছে। তো এবার হাতে একটু সময় আছে, এই দেখো ডাল করেছি আর হচ্ছে নিরামিষ সবজি। তো এদিকে রান্নাবাড়ি কমপ্লিট হয়েছে, সব কিছু ঢেকে ঢুকে রেখে, যদিও হাতে একটু সময় আছে এই জন্য ভাবছি যে না আমি হচ্ছে রান্নাঘরটাকে পরিষ্কার করে থুয়ে যাই। আর ডেলি ডেলি কিন্তু আমি রান্না রান্না করে থুয়ে যাই, কিন্তু রান্নাঘরটা সেরকমভাবে পরিষ্কার করি না, কারণ আইসে রান্নাঘরটা পরিষ্কার করি, আর হাতে না সময় পেলে না রান্নাঘর পরিষ্কার করা যায় না। তো এই দেখো ন্যাকড়াটা আমি ওখানে জানলার মধ্যে দিয়ে দিলাম, আর পরে সরিয়ে নিয়েছিলাম, কারণ রোদ আসে তো এই পাশটা, কী বলো তো এত গরম পড়েছে আর সবজি না নষ্ট হয়ে যায় দুপুরবেলা খেতে খেতে। তো এখানে দেখো ভাবছি যে না হাতে একটু কী বলতো আমার হাতে দুই মিনিট সময় থাকলে অনেকটা। তো এখানে আমি দেখো রান্নাঘরটাকে পরিষ্কার করে নিলাম, নিয়ে এটা কিন্তু আমার স্কুল থেকে আসার পরে, তারপরে আর ভিডিও শ্যুট করা হয়নি। তো এটা স্কুল থেকে এসেই আমি রণদীপকে খাওয়াইলাম, আমি নিজে খেয়েছি। খাওয়ার পরে এখানে দেখো এই লেবু ছিল, এখানে কতগুলো লেবু ছিল, কয়েকদিন ধরে লেবুগুলো আছে, ভাবছি মাথায় দিব দিব করে আর মাথায় দেওয়া হচ্ছে না। তো লেবুগুলো দেখে হয়তো তোমরা বুঝতেছো, লেবুগুলো দেখো মাথায় দিব দিব দেওয়া হচ্ছে না বলে লেবুগুলো নষ্ট হয়ে গেছে। তো ওখান থেকে কেটে বেচে একটা বড় লেবু রেখে দিলাম, আর ওখান থেকে কেটে কেটে যেগুলো ভালো নেওয়ার মতো তো সেগুলো রস আমি চিপড়ে নিলাম মাথার মধ্যে দেবো। আর দেখো মানে কী বলবো, মানে টাক ফাটা রোদ যাকে বলে, মানে বাইরে তো একদমই বেরোনো যাচ্ছে না। তো এদিকে দেখো বারোটা বেজে গেছে, রণদীপকে টিউশন যাবে, এবার বলে মা আমাকে দিয়ে আসো। তো চলো এটাই আমার ডেলি রুটিন। তো এখান থেকে এখানে তাও দিয়ে আসতে হয়। আর দেখো রোদ কি বলবো বন্ধুরা, মানে এত রোদ্রু না, মানে রোদের মধ্যে বার হলে না শরীরের যে স্কিনটা আছে না মানে পুড়ে যায় এরকম, মানে এমনভাবে শরীরের মধ্যে তাপটা লাগে মানে কি আগুনের তাপের মধ্যে আছে এরকম। তো ওকে দিয়ে আসলাম, এসে আমি ভাবছি যে চান করবো একটু পরে। তারপরে এই যে দেখো মাথায় আমি দিয়ে দিচ্ছি রসটা, লেবুর রস, লেবুর রস। আর এখানে পেঁয়াজের রস কিন্তু আমি নিয়ে নিই, পেঁয়াজের রস দিলে না চোখের মধ্যে প্রচণ্ড পরিমাণে জ্বালা করে আর কিন্তু জল বার হয় না চোখ দিয়ে, এই জন্য দেখো মাথায় আমার লেবুর রস দেওয়া হয়ে গেছে। আর এঁটো বাসনগুলো ছিল, খাওয়া দাওয়ার পরে আর বাসন ধোয়া হয়নি, তো একবারে ভাবছি চান করার আগে বাস পরিষ্কার করে নেবো। তো এদিকে দেখো বাসনগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর কুয়ার পাড়টা না আমি বাসন একটু লেট করে কেন ধুই বলো তো, খাওয়ার পরে কিন্তু বাসন আমি এইভাবে জিয়ায় রাখি না, কিন্তু কী করবো বলো তো রোদ্রে না একদম আসতে ইচ্ছে করে না। তো এখানে দেখো বালতি নিয়ে চলে যাচ্ছি আমি এখানে, এই যা আমার বালতিটা পড়ে গেল হাত থেকে, আর রণদীপ মানে আমাকে দেখে রাজদীপ হাসতেছে। তো এখানে আমি স্নান করবো, এদের কুয়ার পাড়টা না ছায়া, এখানে দেখো কদম বাগানটা মানে কদম গাছের যে ছায়া। তো দেখো স্নান টান করে চলে এসেছি আমি মায়ের মন্দিরে, তো মাকে আমি সেবা দেবো। তো প্রথমে দেখো মায়ের ঘরটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর মাও আজকে না না খাই আছে, এখন কয়টা বাজে, এখন ওই একটা কি দেড়টার মতো বাজে, অনেকটা মানে দেরি হয়ে গেছে। তো এই দেখো, তো রাজদীপকে বললাম একটু শেয়ার করি তোমাদের সঙ্গে, একটু ক্যামেরাটা ধরে দে। আর ও স্কুল যায়নি, এত গরমে না একদমই স্কুল যেতে চায় না ও। চলো ঝটপট করে পুজোটা দিয়ে নিই, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
ছিলাম ঘরে ছিলাম শুয়ে, আর এই জলের ড্রামটা এমনভাবে পড়লো আমি ভয় পেয়ে বাইরে বার হয়ে ভয় পেয়ে বাইরে বার হয়ে গেছি। আর দেখো বাইরে যেই না বাইরে বার হয়ে আমি আকাশের দিকে তাকিয়েছি, দেখি কি আকাশটা একদম পুরো ঘোলা হয়ে এসেছে। আকাশটা কিন্তু তখনও কিন্তু রৌদ্র ছিল, মানে সেরকম রোদ না থাকলেও ছিল মোটামুটি ভালোই রৌদ্র ছিল। আর আকাশটা না মানে কি বলবো একদম পরিষ্কারই ছিল। আর দেখো ঘোলা হয়ে এসেছে আকাশটা হঠাৎ করে, আর এত জোরে জোরে হাওয়া বইতেছে না কি বলবো। আর যখন জোরে জোরে হাওয়া বয় তো অনেক সময় তো ক্যামেরা তো মানে পুরোটা উঠানো যায় না বলো। দেখো গাছগুলো কি
হাওয়া দিচ্ছে আর বন্ধ হচ্ছে। চলো আমার কাপড়গুলো পড়ে যাবে, কাপড়গুলো উঠিয়ে নিয়ে আগে। তো দেখো মানে কিরকম হাওয়া দিচ্ছে। কথা বলবো না তোমাদের সঙ্গে, গরুগুলা নিয়ে আসতে হবে। কাপড়গুলো উঠিয়ে আমি গরুগুলো আনতে যাব, কারণ ওর বাবা বাড়িতে নেই।
মানে যাকে বলে হঠাৎ করে দমকো হাওয়া চলে আসে, তো ওরকম তো সেরকমই কিন্তু আসে। তো দেখো এখন কিন্তু খুব জোরে হাওয়া বইতেছে উপরে। আর দেখো কাপড়গুলো এইভাবে এই পাশে ওই পাশে এলোমেলো হয়ে পড়ে যাচ্ছে। আর উঠানের অবস্থাও কিন্তু খুব খারাপ, ওই এত দূর থেকে গাছ থেকে কিন্তু পাতা চলে আসতেছে। তো চলো ঝটপট করে কাপড়গুলো উঠিয়ে দিয়ে, কারণ মাঠে যেতে হবে, গরুগুলো ওখানে ডাকাডাকি শুরু করে দিয়েছে কিন্তু। আর মনে হয় না বৃষ্টি আসবে, কারণ এরকম করে আকাশ খারাপ করলে কিন্তু অনেক সময় বৃষ্টি আসে না, শুধু এই দেখো শুকনো হাওয়ায় মানে ঝড় হয়ে যায়। তো মনে হচ্ছিল না যে আকাশের এই অবস্থা হবে কেন। এই দেখো বললাম না যে বেশি বৃষ্টি কিন্তু হয়নি, ওই একটু ছিটাফোঁটা মানে উঠানটা শুধু ভিজে গেছিলো এরকম। মানে এরকম বৃষ্টি হয়ে আরও বেশি গরম লেগে যাচ্ছে। কেন বলো তো? কারণ মাটি তো গরম, প্রচণ্ড পরিমাণে গরম হয়ে আছে না, ওই মাটির থেকে যে গরমটা বার হচ্ছে মাটিটা ভিজিয়ে, ওটার জন্য আরও বেশি গরম লাগতেছে। আর একটু মানে হাওয়াটা বেশ মোটামুটি ভালোই দিছিল, কিন্তু ওই বৃষ্টিটা যদি আরেকটু জোরে আসতো না, মানে কি বলবো আরেকটু ভালো লাগতো, মানে আরাম লাগতো। তা যদিও হাওয়াটার জন্য একটু আরাম পাওয়া যাচ্ছে, কারণ বেশ ওয়েদারটা আজকে বিকেলটা ওয়েদারটা এরকমই থাকবে। তো দেখো এই দেখো বেশি কিন্তু বৃষ্টি হয়নি। আর দেখো রণদীপও কিন্তু উঠে গেছে ঘুম থেকে। আর রাজদীপকে বললাম হাত মুখ ধুয়ে আয়, ও গেছিলো গরু আনতে, আর আমি অর্ধেক রাস্তায় দাঁড়িয়েছিলাম। ও হচ্ছে গরুর খুঁটোগুলো উঠিয়ে দিয়েছে আর আমি ধরছিলাম। একটু পরে কিন্তু সন্ধ্যা লেগে যাবে, এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর এখন কিন্তু বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু মনে হচ্ছে জোরে বৃষ্টিটা আসবে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু বৃষ্টি জোরে চলে এসেছিলো।
তো বন্ধুরা আবার একটু জোরে আসতেছে বৃষ্টিটা এখন। তো বৃষ্টিটা আবার একটু জোরে আসতেছে, আবার কমতেছে, আবার জোরে আসতেছে বৃষ্টি। তো চলো যাই হোক, শরীরটা একটু ঠান্ডা হলো। মানে এরকম যদি বৃষ্টি হয়, মানে এরকম যদি টিপটিপানি বৃষ্টি পড়ে তাহলে কিন্তু বেশি করে গরম লাগবে, কারণ এই যে মাটি যে মানে কতদিনের গরম, মাটি যে গরম হয়ে আছে, তো গরমটা বাড়াবে। আর যদি ভালো মানে বৃষ্টি আসে, জোরে বৃষ্টি, তাহলে তো একটু কী বলবো আরাম লাগবে। তো যাই হোক, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আমি আটা মাখিয়ে নিই, রুটি বানাবো, রণদীপ খাবে, রাজদীপও টিউশন যাবে খেয়ে।
তো বন্ধুরা দেখো সন্ধ্যা দিয়েই চলে এসেছি রুটি বানাতে। তো আজকে তাড়াতাড়ি করে রুটিগুলো বানাচ্ছি, তো রুটি বানিয়ে আমি রেখে দিব। তো আজকের মতো টাটা, সবাইকে ভালো থাকবে, সুস্থ।